হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো শাকিব খানের সোলজার সিনেমার সব থেকে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে।
তোমার জন্য দেশ নাকি দেশের জন্য তুমি?
শুটিং কত দূর এগিয়েছে, কোন দেশে শুটিং হয়েছে, বাজেট কত রাখা হয়েছে, সব জানাবো আজকের ভিডিওতে। তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। সোলজার সিনেমার শুটিং এখন প্রায় শেষের পথে। বাংলাদেশ ছাড়াও দেশের বাইরে কয়েকটি গুরুত্বপূর্ণ লোকেশনে শুটিং হয়েছে বলে জানা গেছে। বিশেষ করে অ্যাকশন সিনগুলো আন্তর্জাতিক টিম দিয়ে করা হয়েছে, যাতে সিনেমার ভিজুয়ালটা আরও রিয়েলিস্টিক লাগে। সোলজার টিম থেকে জানা গেছে বড় কিছু চমক এই সিনেমার জন্য রাখা হয়েছে। এই সিনেমার জন্য শাকিব খান নতুন এক লুকে হাজির হবেন। নায়িকা হিসেবে থাকছেন তানজিন তিশা। তার চরিত্রটাও বেশ অ্যাকশন মুডে রাখা হয়েছে। সোলজার সিনেমার বাজেট অনেক বড় স্কেলে রাখা হয়েছে। শোনা যাচ্ছে বাজেট 15 থেকে 20 কোটি টাকার মতো হতে পারে। বড় বাজেটের কারণ মাল্টিপল বিদেশি লোকেশন, হাই লেভেলের অ্যাকশন।
তোমার জন্য দেশ নাকি দেশের জন্য তুমি?
বর্তমান আপডেট অনুযায়ী শুটিং খুব দ্রুতই শেষ হয়ে যাবে। বন্ধুরা, সোলজার সিনেমা নিয়ে এটাই ছিল আজকের গুরুত্বপূর্ণ update.
Life is stranger than a film.